আচ্ছা ভাই একটা কথা বলি এই যে একটা বাচ্চারা ধর্ষণ করছে পুরো রুমে রক্ত রক্ত হয়েছে ইনারা এত ঘর এত কেউ কি জানে না

সেলির বাবা এবং মা এই এই বাড়ি সবাইকে অ্যারেস্ট করা উচিত হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা মানুষকে সবাইকে অ্যারেস্ট করা উচিত যদিও এই ঘরেই ধর্ষণ এই শে পাপে ঘটনা লাইট আছে এই ঘরে ঢুকতে কিমান জানি বুকের ভিতরে 70 কিলো লাইট না লাইট প্রশাসন আসেনি তদন্ত করার জন্য

কৰি বৌ উ আছে কৈ গৈছে

আপনার যতটুকু সম্ভব আপনার মাধ্যম দিয়ে আপনার সামাজিক যোগাযোগ মাধ্যম দিয়ে আপনি যে কোনো বিষয়েই বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রতিবাদ গড়ে তোলেন তো এই যে আট বছরের শিশু ধর্ষণ হলো এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন না এখানে দেখার কোনো কিছু নাই মানে এখানে দেখার কি মানে কষ্টে মানে কালকে রাতে মনে করেন ঘুমিনি একটা বিষয় মানে ভাবার যে বিষয়টা সেটা হচ্ছে যে আমার আজকে যদি প্রাপ্ত একটা বয়স্কের ধর্ষণ হতো তাহলে আমার এই এখন যে দুঃখটা বা কষ্টটা পাচ্ছি আমি জানি না কষ্টটা পেতাম কিনা কিন্তু আরেকটা বিষয় যে আজকে যদি আমাদের দেশে মেয়েদের মানে যেভাবে দেখা হচ্ছে কেন এই মেয়েরা সোজা হয়ে হাঁটলো না কেন একটা দল আছে মানে আমাদের সোসাইটি একটা সমাজে কিছু মানুষ আছে যারা মেয়েদেরকে নেই পড়ে আছে এই মেয়েটা উন্না পড়লো না কেন এই মেয়েটা ঢাকা হয়ে হাঁটলো কেন এই মেয়েটা সোজা হয়ে হাঁটলো না কেন এরকম একটা ব্যাপার দুদিনে উন্না যুদ্ধ হলো দেখছেন বন্যা যুদ্ধ হওয়ার পরে ওই মেয়েটাকে ওই ছেলেটাকে কি করলো কিছু মানুষ বের করে তাগরি পরায় নিয়েছিল কি হলো মানে তাই সে কি করলো যে আমি অন্যায় করে ইভটিজিং করে আজকে মানে কি মানুষে বাহবা দিচ্ছে কারণ যে আজকে ধর্ষণটা হয়েছে যে বাচ্চাটাকে ধর্ষণ করা হয়েছে এর বয়স কত 8 বছর তাহলে এর 10 কোথায় এ কি করছে এর এর অপারেটরটা কোথায় আমাকে বলেন আমি বাংলাদেশে প্রত্যেকটা মানুষের কাছে একটা প্রশ্ন রাখতে চাই যে আজকে এটা প্রাপ্ত বয়স্ক মেয়ে ধর্ষণ হলে তাকে ব্লেম দেয়া হয় ও চলাফেরা হলো না ও উগ্র চলে ও কারোর কথা শুনে না

কিন্তু এখনো বেঁচে আছে এখন বিষয় এই আমার মাথায় একটা জিনিস ঘুরパクছে সেটা হইছে এই মেয়েটা যদি বেচে থাকে ওর বয়স তখন 8 বছর এখন এখন তো আমার মতো বড় হবে এই বড় হবে না এখন যখন রাস্তা দিয়ে হাঁটবে তখন ওর বলবে এ তুই না ধর্ষণ হইছিলি জি জি ছোট ও যে এখন ধর্ষণ হলো ও যদি বেঁচে থাকে বড় হয় ওর অপর থেকে আমার বলেন তো কত যখন যাবে রাস্তা দিয়ে যাবে না মন কোন পড়াশোনা করে সেভেন বা এইট এসে বলবে ওনি দি খাই তুই না ধর্ষণ হলি তুই না